আসসালামু আলাইকুম। গতকাল ছয় মে দৈনিক আমাদের বার্তা সংবাদপত্রে একটা সংবাদ প্রকাশিত হয়েছে, যা আঠারোতম শিক্ষক নিবন্ধনধারী অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল প্রার্থীর জন্য মহাবিপদস্বরূপ বা এটা মহা দুশ্চিন্তায় ফেলে দিয়েছে এই সকল প্রার্থীদের। সংবাদটি কী ছিল? শিক্ষক নিয়োগের পুলিশ ভেরিফিকেশন কমিটির হাতে। এখন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কমিটিকে আসলে কতটা নির্ভরশীল বা কতটা নির্ভর করতে পারি, তাদের উপর কতটা আমরা ভরসা করতে পারি, এ বিষয়ে আমরা সবাই জানি। কারণ আপনারা দেখেছেন যে NTRCA এ পর্যন্ত সতেরোটা যে নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা নিয়েছে, তার মধ্যে দুই হাজার পনেরো সালের আগ পর্যন্ত যে সকল নিয়োগগুলো হয়েছে সেগুলো কিন্তু স্কুল প্রতিষ্ঠান বা কলেজের কমিটির মাধ্যমে কিন্তু নিয়োগ হয়েছে। আর এই কমিটির মাধ্যমে নিয়োগের ফলে বা নিয়োগটা যে আসলে কত কতটা স্বচ্ছ বা কতটা দুর্নীতি ভরা আপনারা কিন্তু সবাই জানেন। যেখানে চাকরি পেতে হলে মামা খালু লাগে বা আপনার যোগ্যতার কোনো মূল্যায়ন হতো না, সেই সমস্যাটা কাটিয়ে কিন্তু দুই হাজার পনেরো সালে NTRCA নিজেরাই সুপারিশ করতে শুরু করলো। তারপরেও কিন্তু অনেক প্রার্থী অভিযোগ করা শুরু করলো যে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধানেরা আমাদেরকে যোগদান করতে দেয় না, আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করতেছে। তো আপনি দেখেন যে যেখানে NTRCA সুপারিশ করার পরেও যোগদান করতে বাধা দেয়, বিভিন্ন সমস্যায় তাদেরকে আটকিয়ে রাখে, সেখানে আপনি পুলিশ ভেরিফিকেশনের মতো যদি একটা গুরুত্বপূর্ণ কাজ কমিটির হাতে তুলে দেন তাহলে কি হবে? তাহলে কিন্তু এই সকল প্রার্থীরা জিম্মি হয়ে যাবে, এই সকল প্রার্থীদেরকে বিভিন্ন সমস্যায় পড়তে হবে। যদিও NTRCA এর এইটা ভালো উদ্যোগ যে আসলে এই যে পুলিশ ভেরিফিকেশন যদি NTRCA করতে যায় এটা অনেক সময় সাপেক্ষ। যেমন সতেরোতম নিবন্ধনধারীদের এখন পর্যন্ত পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হয়নি। তো তারা চাচ্ছে যে এই জটিলতা যাতে কেটে যাক, কিন্তু জটিলতা কাটার জন্য তো আপনি প্রতিষ্ঠান এই কমিটিতে আপনি দিতে পারেন না এই পদ্ধতিটা। কারণ আমরা এখন পর্যন্ত এই প্রতিষ্ঠান যে কমিটি তাদের উপর এখনও আমরা আস্থা রাখতে পারিনি বা পারবো না, যার কারণে আসলে এই ব্যবস্থাটা এই মুহূর্তে দরকার নেই বা এটা আঠারোতমদের জন্য বেশ দুশ্চিন্তার কারণ হবে। তো আশা করছি যে এই সমস্যাটা দ্রুতই কেটে যাবে, আঠারোতমদের মুখে আবারও হাসি ফুটুক, এই বলে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।